তো প্রিয় শিক্ষার্থী, সাধারণ গণিতের অনুশীলনী 3.1-এর গত ক্লাসে আমরা বীজগণিতের যাবতীয় সূত্রগুলো লিখে দিছি। তো এই সূত্রের আলোকে আজকে আমরা যে সমস্ত অঙ্কগুলো খুব গুরুত্বপূর্ণ, ধারাবাহিকভাবে অঙ্ক সবগুলো করতে না পারলেও আমরা খুব গুরুত্বপূর্ণ অঙ্কগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো আমরা প্রত্যেকটা সূত্রের উপর কেন্দ্র করে এক একটি অঙ্ক করব, যাতে যে সমস্ত সূত্রগুলো লিখছি সেই সূত্রের উপর ভিত্তি করে একটি একটি করে যেন অঙ্ক থাকে। তো আমরা আজকে ধারাবাহিকভাবে বর্গ থেকে শুরু করে মান নির্ণয় পর্যন্ত অঙ্কগুলো করার চেষ্টা করব। তো আমরা শুরুতে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় কয়েকটি অঙ্ক দেখে নিব। এরই আলোকে আশা করি সবগুলো অঙ্ক শেষ হয়ে যাবে। তো প্রথমত 2a plus 3b এটা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করব। তাহলে 2a plus 3b whole square বর্গ করে, তাহলে আমাদের 2a পুরাটাকে এ কল্পনা করব এবং 3b এটাকে বি কল্পনা করলে তাহলে a plus b whole square সমান সূত্র জানি আমরা হলো square plus 2ab plus b square মানে 3b whole square. আচ্ছা, তাহলে 2a whole square মানে এই পাওয়ারটা 2 এর উপর প্রয়োগ করলে 4 হবে, এর উপর প্রয়োগ করলে স্কোয়ার প্লাস দুই দ্বিগুণে 4, তিন চারে 12, এ আর বি গুণ করলে এ বি প্লাস তিন তিরিকে 9, বি প্রয়োগ করলে বি স্কোয়ার, এটাই উত্তর। তাহলে x square plus 2 by y square এটাকে যদি আমরা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করি সেটা হবে তাহলে x square plus 2 by y square whole square, তাহলে বর্গ করে যেমন এক্স স্কোয়ার পুরোটা আমাদের এ ধরি আর টু বাই ওয়াই স্কোয়ারটা যদি বি ধরি, তাহলে square A plus B whole square সেই আগের সূত্রটা প্রয়োগ হবে। সেটা হলো বর্গের সূত্র, square plus two x square আমাদের এ, টু বাই ওয়াই স্কোয়ার আমাদের কি B, square plus two A B plus B square মানে two by Y square whole square। আচ্ছা, তাহলে আমরা যদি এগুলা কাজ করি, তাহলে আমরা জানি পাওয়ারের উপরে পাওয়ার থাকলে কি হয়? গুণ হয়। দুই দ্বিগুণে চার, x to the power four plus এগুলা টু এক্স স্কোয়ার উপরে টু এর সাথে গুণ অবস্থায় আছে, দুই দ্বিগুণে চার, four x square by y square plus দুই দ্বিগুণে চার ওয়াই টু the power four. আপাতত ভগ্নাংশের লসাগু বা না করে এখানে উত্তর।